আমি কোথায় গিয়েছি আজকে তোমাদের সাথে শেয়ার করব, আর কি কি করলাম টুকিটাকি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখতে পারছো মানে দুইটা লোক নাচানাচি করছে, দুই তিনটা লোক। এখানে প্রায় প্রায় দেখি ওরা নাচানাচি করে, বাট কেন করে আমি জানি না, কেউ জেনে থাকলে অবশ্যই জানাবা। আর এখানে দেখো বিশাল লম্বা লাইন লেগে গেছে আইসক্রিমের জন্য। বাচ্চারা স্কুল থেকে যখন ছুটি হয় এই সময় আইসক্রিমের গাড়ি দেখতে পেয়েছি। তো দেখলাম অনেক বড় লাইন, এর জন্য আর মানে আমি আর আইসক্রিম নেইনি, এখান থেকে চলে এসেছি। যদিও আমি আমার ছেলের জন্য চকলেট বা চিপস সবসময় নিয়ে যাই স্কুলে যাওয়ার সময়। তো যাই হোক, এখানে দেখতে পারছো। আর বলো কোন পার্কে আমি গিয়েছিলাম, এটা হচ্ছে ওয়েস্টার্ন পার্ক। তো সেখানেই গিয়েছিলাম, সেখানে ছবি ভিডিও করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো কি বলবো, দুঃখের কথা, আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি। যেই সময়টায় আমি স্কুল থেকে নিয়ে আসতে যাব সেই সময়টা আমার এত বেশি ঘুম পেয়ে যায়, মনে চায় না যে আমি আমার বাচ্চাটাকে যেয়ে স্কুল থেকে নিয়ে আসি। মানে কি বলবো, সত্যি কথা বলতে ওই সময় মানে দুপুর সময় থাকে আর এত কটকটা রৌদ্র থাকে, কি বলবো, মানে স্কিন পুড়ে যাবে এরকম অবস্থা, রাস্তা দিয়ে যেতে ইচ্ছে করে না আমার। তো আর বুঝো, শাওয়ার করার পরে, কাজ টাজ করার পরে, শাওয়ার করার পরে একটু কিন্তু ঘুমাইতে ইচ্ছে করে, বাট ওইটাও আমার হয়ে ওঠে না। ওই যে বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসতে হয় ওই সময়টায় আমার মনে হয় আমি রাস্তা দিয়ে যাই নাকি আমি মনে হয় মানে ঘুমাতে ঘুমাতে যাই, এরকম অবস্থা আমার। তো কিছু করার নেই, বাচ্চাকে তো নিয়ে আসতে হবেই। আর এখানে যদি তুমি বাচ্চাকে নিয়ে আসার জন্য কাউকে যদি তুমি মানে রাখো, তাহলে তোমার পুরা মাসের মনে হয় বাহিরে যে যে মানুষ কাজ করে যে বেতন দিতে হয় তাকেও সেম বেতনটাই দিতে হবে। এর জন্য আর মানে কোনো কাউকে আমি রাখি না। অনেকেই ভাবো যে বিদেশের বাড়িতে কেন হেল্পিং হ্যান্ড থাকে না। তুমি যদি হেল্পিং হ্যান্ড এখানে রাখতে চাও, বাহিরে তুমি যে যে কাজটা করে যে বেতনটা পাও, তুমি যদি একটা মানুষ মানে তুমি হেল্পিং হ্যান্ড হিসেবে রাখো, তোমাকে মাস শেষে সেই বেতনটাই দিতে হবে। তো এখানে লাখ লাখ টাকা তো আর কেউ খরচ করবে না, কাউকে মানে হেল্পিং হ্যান্ডকে দিবে না। তো এর জন্য সবাই নিজের কাজ নিজে করার চেষ্টা করে এবং নিজের কাজ নিজে করে বিদেশের বাড়িতে। বাংলাদেশের মতো না, বাংলাদেশে তো খুবই অল্প টাকা দিলে কাজের বুয়া পাওয়া যায়, 5-10 হাজার টাকা দিলেই কিন্তু কাজের বুয়া পাওয়া যায়। তো যাই হোক, তোমাদের সাথে অনেক বকবক করে ফেললাম। এখানে দেখতে পাচ্ছ আমি কাঁঠাল বিচি আর হচ্ছে শুটকির ভর্তা একসাথে করছি। কাঁঠাল বিচি আর হচ্ছে এটা কি বলে চাপা শুটকি, হ্যাঁ চাপা শুটকি দিয়ে ভর্তা করছি। আর এই শুকনো মরিচগুলো না তেমন একটা ঝাল না, মোটামুটি, তেমন বেশি না। আমি ভেবেছিলাম অনেক বেশি ঝাল হবে, বাট তেমন বেশি ঝাল হয় না, মোটামুটি ভালোই ঝাল হয়। তো এখানে দেখতে পাচ্ছ শুটকির ভর্তা, কিন্তু শুটকির ভর্তার সাথে এই প্রথমবার আমি কিন্তু কাঁঠাল বিচির ভর্তা তৈরি করলাম। এই ফার্স্ট টাইম আমি তৈরি করেছি, এর আগে আমার কখনোই এভাবে তৈরি করা হয়নি যে কাঁঠাল বিচি আর শুটকি একসাথে।
কাঁঠাল বিচির ভর্তা আমি এমনি করেছি, বাট শুটকির সাথে কখনোই করিনি, এই ফার্স্ট টাইম করলাম, কিন্তু খুবই অসাধারণ হয়েছিল, অনেক বেশি মজা হয়েছিল। নিজের হাতের ভর্তা মানে বুঝো যে নিজের হাতের কোনো জিনিসই আমার কাছে তেমন একটা ভালো লাগে না, তারপরও নিজের প্রশংসা করলাম একটু যে ভালো হয়েছে। আসলে ভর্তা জিনিস একা খাওয়া যায় না, সবাইকে নিয়ে খেতে হয়।